নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Migrest Total Kit ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Migrest Total Kit ট্যাবলেট এটি তৈরি করেছে টাইডাল ল্যাবরেটরিজ প্রাইভেট লিমিটেড। এটি যে উপাদানটি তৈরি করা হয়েছে তা হলো ফ্লুনারিজিন পাঁচ এমজি, প্যারাসিটামল পাঁচশো এমজি এবং ডমপেরিডন দশ এমজি। Migrest Total ট্যাবলেট মাইগ্রেনের ব্যথা কমাতে ব্যবহৃত হয়। এই রোগের উপসর্গগুলি হল মাঝারি থেকে তীব্র মাথা ব্যথা এবং মাথার একপাশে অত্যাধিক যন্ত্রণা করা এবং তার সাথে বমির ভাব বা বমি হওয়া, এইসব উপসর্গ দেখা দিতে পারে। এই ওষুধ সেবন করার নিয়ম, একটি ট্যাবলেট খাওয়ার আগে এবং একটি ট্যাবলেট খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো গুম গুম ভাব, ওজন বৃদ্ধি, মাথা ঘোরা এবং মুখ শুকিয়ে যাওয়া। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।